দর্শক আসসালামু আলাইকুম। মুই গাজী ভাই, আপনাকে ভাই আপনাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা কি 1 9 3 আর 2 মোট কত হয়? তো মোর সামনে মোর এক ভাই আছে, ভাইয়ের কাছে আমি প্রশ্নটা দেব। প্রশ্নটা ভাই যদি পারে অবশ্যই ভাই তার কাঙ্ক্ষিত পুরস্কার পাইয়ে দেবে। তো আপনারা যদি পারেন তাহলে অবশ্যই জানাবেন যে 1 9 3 আর 2 মোট কত হয়। তো ভাই আপনার নাম কি?
আমার নাম ভাই আসাদ।
আসাদ। তো আসাদ ভাই, আপনি যদি আজকে এই প্রশ্নের উত্তর পারেন তাহলে আপনার দেওয়া হবে একটা ঘড়ি, হাত ঘড়ি। এই ঘড়িটা যাক ছোট হোক বড় হোক, মোটামুটি একটা ঘড়ি। তো ভাই যদি আপনি পারেন আপনি পাবেন এই ঘড়িটা।
নাই।
ভাই যদি আপনি পারেন আপনি পাবেন এই ঘড়িটা।
নাই।
হ্যাঁ, আপনি এই ঘড়িটা পাবেন অবশ্যই। তাহলে আপনি যদি প্রশ্নের উত্তর দিতে পারেন অবশ্যই আপনি আপনার এই পাবেন। তো আপনার নাম আসাদ না?
জি ভাই।
তো আপনি প্রশ্নের উত্তর দিতে পারবেন?
দেখি চেষ্টা করবো।
আপনি কি কনফার্ম যে আপনি উত্তর দিতে পারবেন?
জি কনফার্ম।
তো ঠিক আছে, তাহলে বলেন 1 9 3 আর 2 মোট কত হয়? 1 9 3 আর 2 মোট কত হয়?
1 9 3
আপনি যোগ বিয়োগ করতে থাকেন, আপনি সময় পাবেন 3 মিনিট।
13।
আপনি হিসাব করেন 1 9 3
1 9 9 1 10 আর 3 13।
1 9, আমি বলছি আমার কথায় কিন্তু একটু ই আছে। 1 9 3 3 আর 2 মোট কত হয়?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, আপনি হিসাব করে বললেন। আপনি এখন যদি বলেন, হ্যাঁ
আচ্ছা যাই হোক বলি, এটা আপনার 15 হবে অবশ্যই।
15 কীভাবে আপনি আমার একটু বুঝিয়ে দেন যে প্রশ্ন 15টা কি যাবে।
যেমন আপনার 1 9 9 1 10, 10 আর 3 13, 13 আর ওদিকে 2, 13 আর 2 15, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ, এটা একবারে আপনার সহজ প্রশ্ন তো, এটা ছোট এই যে বাইরে আছে ওরা পাইবে।
না, আপনিও তো সহজভাবে আমাকে প্রশ্নটা করছেন, আমি সহজভাবে নিতে পারবো না?
বাইরে আপনি আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা যাই হোক,
হ্যাঁ, এই 1 9 3 আর 2 মোট কত হয়?
আচ্ছা আপনি যেভাবে প্রশ্নটা করছেন ওইভাবে উত্তরটা দিছি আপনার, ঠিক আছে?
আসেন আসেন, এদিকে আসেন। হ্যাঁ,
যাই হোক, আপনি যেভাবেই করছেন, আপনি সোজাভাবে দিয়েছেন, আমি সোজাভাবেই আপনার উত্তরটা দিছি। এই
সোজাভাবে যদি উত্তর দেন, সোজাভাবে উত্তর দিলে তো আপনার হবে না। আপনার এখানে বুঝতে হবে মায়ের প্যাঁচ আছে এখানে। 1 9 3 আর 2 মোট কত হয়? তো হুজুর আপনি পারবেন যে 1 9 3 আর 2 মোট কত হয়? নাম কি আপনার?
মোহাম্মদ আতিক।
আতিক। তো আতিক ভাই আপনি পারেন যে 1 9 3 আর 2 মোট কত হয়? এদিকে আসেন, এদিকে। 1 9 3 আর 2 মোট কত? আপনার যেটা আপনি পারেন এটাই বলেন, বলেন যে কোনো আপনার যেটা পারেন আপনি বলেন, আপনার ইচ্ছে মতন বলেন।
15।
15।
জি।
1 9 3, তো ভাই বলছে 15, আসলে উত্তরটা সঠিক না। আমি বলছি 1 9 1 9 1 9 কত? 19। প্রশ্নের উত্তর হয় নাই। তো ভাই আপনার সময় শেষ, আপনি বলেন যে আপনার এই কত?
চিন্তা ভাবনা করে বলেন, ধরেন এদিকে আসেন।
আপনি তো আমি মনে করতেছি যে আপনি সোজাভাবে উত্তরটা আমি দিতে পারবো। যাই হোক, আপনি যেভাবে প্রশ্নটা করছেন আমি ওইভাবে উত্তরটা দিছি।
হ্যাঁ দর্শক, আমি আবার বলতেছি, 1 9 3 আর 2 মোট কত হয়? 1 9, মার প্যাচ আছে কিন্তু সব জায়গায় মার প্যাচ কিন্তু চলে না, সব জায়গায় আছে। তাই আমি বলছি 1 9 3 আর 2 মোট কত হয়?
ভাই আমার কাছে সে উত্তর আর নাই, আপনি যেভাবে এটা করছেন প্রশ্নটা, যাই হোক তাও আরেকবার চেষ্টা করে দেখি আমি। আহ
দেখেন দেখেন, আপনার সময় শেষ,
আচ্ছা, আর না, আর এই জায়গায় যদি আপনার, আচ্ছা যাই হোক ভাই, তাহলে আরেকটা চান্স আমি ই করি।
আর মাত্র 3 পর্যন্ত গুনবো, হইলে আপনি পাবেন, না হইলে আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত পুরস্কার পাবেন না। 1 2 3, না হয় নাই।
আচ্ছা, 18। হুম।
তো আজকে দর্শক আমি প্রশ্নের উত্তরটা তাদের কাছে সঠিক উত্তর পাইনি, এই জন্য আমি কাউরি এই পুরস্কার ঘোষণা করতে পারছি না।
কেন?
তো আমি 24 ঘন্টা ভিতরে অবশ্যই প্রশ্ন উত্তর দেবো। তো আপনারাও কমেন্টের মাধ্যমে জানান যে 1 9 3 আর 2 মোট কত হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।